একেবারে তুমি যে কথা বলছো সরাসরি A9 Bangla র পর্দায় প্রিয় দর্শকদের দেখাতে বলবো। আমি এই মুহূর্তে আছি ভ্যাবলার মাঠে, আর সেই জায়গায় দেখতে পাচ্ছ একেবারেই কিন্তু হাজার হাজার মহিলা বলা যায়, হাজার হাজার কর্মী। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি দেখাতে, একেবারে কিন্তু হাজার হাজার কর্মী সেই ছবি দেখতে পাচ্ছেন। একেবারে পঁচিশ ছাব্বিশে যে ভোটার, তার আগে বিজয় মিছিল থেকে প্রচার শুরু হয়ে গেল। এই মুহূর্তে সেই ছবি আপনারা A9 Bangla র পর্দায় দেখতে পাচ্ছেন। আর একেবারে
আজ এই বিজয় মিছিল থেকে কি বার্তা রাখবেন সাধারণ মানুষের জন্য?
এখান থেকে তোমরা তো দেখে বুঝতে পারছো যে জাতি ধর্ম নির্বিশেষে সবাই মমতা ব্যানার্জির জন্যে, মমতা ব্যানার্জির জন্যে যে ভালোবাসা, তার যে কাজ, তার যে সততা, সে যেভাবে বাংলাকে শাসন করছে তার জন্যে মানুষ খুশি। আজকে মনে হয় পঞ্চাশ হাজার লোক হয়েছে, আরও তো প্রচুর লোক আসতে পারেনি, রাস্তায় গাড়ি আটকে আছে। এদিকে পুরো পাঁচ কিলোমিটার ধরে সারাদিকে রাস্তায় গাড়ি আটকে আছে, আসতে পারেনি। তো মমতা ব্যানার্জি থাকবে, আমরা আছি বাংলাকে রক্ষা করার জন্যে, মুসলিমদের রক্ষা করার জন্যে, হিন্দুদের, প্রত্যেকটা জাতির রক্ষা করার রক্ষা করার জন্যে। মমতা ব্যানার্জি ছাড়া মানুষের কোনো বিকল্প রাস্তা নেই। এই যে শুভেন্দু বাংলায় যেভাবে বাংলা ভাষা নিয়ে বিভিন্ন রকমভাবে উত্তপ্ত করছে মানুষকে ভেদাভেদ করার জন্যে, কিন্তু মানুষ তো কেউ বোকা না, সবাই যে যার নিজের চিন্তা ভাবনা নিয়ে করছে। তারা জানে কিভাবে মমতা ব্যানার্জি মানুষকে সহযোগিতা করছে, প্রত্যেকটা মানুষের জন্য সে চিন্তিত, এবং যার যেখানে যে বিপদ হচ্ছে সে সেখানে বাইরের শ্রমিকরা আটকা পড়ছে, তাদের বিপদ, এখানে মমতা ব্যানার্জি তাদের সহযোগিতা করছে, তাদেরকে আনার ব্যবস্থা করছে। এটা তো আর কারোর মাথা ব্যথা নেই, সবই তো এই যে এত বড় দুর্যোগ হয়ে গেল, মমতা ব্যানার্জি ছুটলো সেখানে। আর বিরোধীরা সবসময় কুৎসা রটাবার চেষ্টা করছে। ও মিথ্যা কথা সবাই সব কিছু বলতে পারে, মিথ্যা কথা বেশিক্ষণ এ হয় না, টেকে না। আজকে যেভাবে দেখলাম তাই এতে বিজেপি বাংলা ছাড়া হয়ে যাবে, ছাব্বিশে তো যাবে, এরপরে তার পরিস্থিতি আরও খারাপ হবে একদম।
যদি পশ্চিমবাংলায় গিয়ে আবার কি মহিলারা কি সামনে কি ভোটে কি এগিয়ে আসবে? মহিলারা আগেও যেরকম এগিয়ে এসেছে, এবার কি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে যাচ্ছে মমতা ব্যানার্জি?
নিশ্চয়ই মহিলারা তো এগিয়ে আসবে, মহিলাদের জন্য চিন্তা করছে, মহিলাদের জন্য কেউ চিন্তা করে না। মহিলারা ছিল মানে প্রত্যন্ত গ্রামেও ছিল, অনেকে অনেক জায়গাতে অবহেলিত, সবাই পিছনে। কিন্তু আজকে মমতা ব্যানার্জি আসার পর মায়েরা, মহিলারা সম্মান পাচ্ছে, তারা এগিয়ে আসছে বেশি করে। আর প্রচুর মহিলা এসছে, তারা নাচা গানা করছে, মানে মমতা ব্যানার্জিকে তারা ভালোবাসে, কারণ তারা মমতা ব্যানার্জির জন্য ফ্যামিলিতেও সম্মান পেয়েছে, তারা হাত খরচা পায়, তারা বিভিন্ন সুযোগ সুবিধা পায়, বাচ্চাদের জন্য তারা সব কিছু পাচ্ছে। সুতরাং মুখ্যমন্ত্রী আবার হবে মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং আমরা মহিলারা তার জন্য তো লড়াই করছি। কারণ আমরা আজকে বাংলায় মুসলিমরা কিন্তু সুরক্ষিত মমতা ব্যানার্জির জন্যে, এবং হিন্দুরাও সুরক্ষিত। ওই যে বলছে, ওরা বলছে যে হচ্ছে এদেরকে তাড়াবো, মুসলিমদের তাড়াবো, এই করবো এই করবো, অত সহজ নাকি? অত সহজ না। এগুলো ভয় দেখাবার চেষ্টা করছে, আর কিছু না।
পশ্চিমবাংলায় এসআইআর চালু হতে চলেছে, এই কালী পুজোর পরপরই এসআইআর চালু হবে। আর এই এসআইআর নিয়ে একাধিক বিজেপির কর্মীরা তারা বলছে যে আমরা হিন্দু এখানে থাকবে, মুসলিম এখানে থাকতে পারবে না। এই বিষয় নিয়ে কি জানাবেন?
শোনো, একটা কথা বলি, এই যে অর্জুন সিং, ওর কোনো জাতে ঠিক আছে? একটা ফালতু থার্ড ক্লাস মার্কা ছেলে ও, ওই রেলের যন্ত্রাংশ চুরি করা ছিল ওর ব্যবসা। এখন সে তৃণমূলে গেল, সেখান থেকে আবার তাকে পদটা দিল না বলে সে আবার গেল ক্রিমিনাল বলে মমতা ব্যানার্জি ওকে দলে জায়গা দেয়নি, আবার সে গেল বিজেপিতে। সে নানান রকম কুৎসা রটাবার চেষ্টা করছে। আর বাংলায় আমরা বাংলা ভাষী, বাংলায় আমরা জয় বাংলা বলবো না তো কি বলবো? জয় বাংলা বললে শুভেন্দু অধিকারী তার পিছন পিছন কুত্তার মতো দৌড়চ্ছে। এটা কি কোনো কথা হলো? এদের কাজই এই। এরা তো লড়াই করতে আসেনি, এরা মানুষকে করতে। এসআইআর চালু হলে কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না। কেননা অরিজিনাল যারা ইন্ডিয়ান তারা আছে, তারা থাকবে, এবং মুসলিমদের এতটুকু এ করতে পারবে না। আমরা রাস্তায় নামবো, আমরা লড়াই করছি, করবো এবং লাস্ট অব্দি দেখবো। তার কারণ যে বিজেপির প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী, সে কার ভোটে আজকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছে? সে কি শুধু হিন্দু ভোটে জিতেছে? সে কি কোনো খ্রিস্টান ভোটে জিতেছে, জৈন ভোটে, মুসলিমদের ভোটে? আর সে কি করে বলে মুসলিমদের সরাও, মুসলিমদের এ করো তা করো, মুসলিমদের পিছনে লেগে গেছে। তিনি বসে বসে ওখানে বসে বসে দেখছেন, কারুর কিচ্ছু করতে পারবে না। ও যাই বলুক, আর বিজেপি যেটা বলছে মুসলিমদের তাড়াবো, এটা ভুল ধারণা। প্রথমে মুসলিমদের পিছনে লাগবে, যদি আমি ও কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, তারপরে কিন্তু হিন্দুদের পিছনেও লাগবে। ওরা কিন্তু কারোর আপনজন না, ও মুসলিমের শত্রু, হিন্দুর শত্রু, সবার শত্রু বিজেপি। সুতরাং কিচ্ছু করতে পারবে না। ওই একটু লাফালাফি করছে মানুষকে ভয় দেখাবার জন্যে, সব ঠিক হয়ে যাবে, কিছু করতে পারবে না। মমতা ব্যানার্জি আছে, আর আমরা লিগাল কাগজপত্রে লিগালেতে এখানে আছি। আমাদের লড়াই তো সামনে থেকে, লড়াই এইভাবে চলবে, মমতা ব্যানার্জি থাকবে, কোনো চিন্তা নেই।
দিদি, সন্দেশখালী আমরা দেখেছি, সন্দেশখালী হিন্দুরা বলে আর মহিলারা বলে তারা সুরক্ষিত নেই। আজকে আমরা এই মাঠেই দেখতে পেলাম একেবারেই হাজার হাজার হিন্দু কর্মী তারা এসেছেন। তাদের জন্য কি বার্তা রাখবেন? অন্য অন্য নিউজ চ্যানেলে তারা একাধিক খবর দেখাচ্ছে, যে সমস্ত ফেক খবর, তাদের জন্য কি জানাবেন?
শোনো, আমি বলি, সন্দেশখালি, সন্দেশখালি আমি নিজেও গেছিলাম, হুম, কেননা বউ ঠাকুরুন আবার সন্দেশখালি, আমার ওখানে পঞ্চাশ বিঘের মতো জমি আছে, ঠিক আছে? তো এক মাস আগেও আমি গেছি, থেকে যে আবার যাবো সামনে। তো আমার শ্বশুর মশাইদের আগেরকার ওখানে সব জমি জায়গা আছে, ঠিক আছে? তো এখানে ওখানে যে গেছি, মানুষের সাথে কথা বলেছি, দেখেছি। সন্দেশখালি যেটুকু ছড়াচ্ছে বিজেপির কিছু মিডিয়া, বিজেপির কিছু রেখা পাত্রর কিছু দু চারজন লোক পয়সা দিয়ে করাচ্ছে, আর কিচ্ছু না। সব মমতা ব্যানার্জির সাপোর্টার, সব ওই তৃণমূল কংগ্রেসের সাপোর্টার। এবং আজকে সন্দেশখালী থেকে বহু লোক এসছে, বহু লোক, মহিলার সব হিন্দু এখানে এসছে। তাহলে এসব কথা আসে কোথার থেকে? আর কিছু মিডিয়া আছে ওই রিপাবলিকের মতন, ওই জানোয়ারটার মতো যে লাফায় ওর মতো, তো ওই তারা একটু বদনাম করাবার জন্য এ করে, আর কিচ্ছু না, মিথ্যা কথা।
আর আমরা আরেকজন দেখতে পাচ্ছি, একেবারে খানিক দিন আগেই পরশুদিনকে তার মিটিং এ সে আবার মুখ্যমন্ত্রীকে অপবাদ করেছেন এবং উল্টো পাল্টা গালি মন্তব্য করেছেন। তিনি বিরোধী দলনেতা নওশাদ সিদ্দিকী, কি জানাবেন? তিনি একের পর এক মুখ্যমন্ত্রীকে উল্টো পাল্টা কথা বলছেন যে মুখ্যমন্ত্রী কোনো উন্নয়ন করছেন না, মুখ্যমন্ত্রী কোনো মেয়েদেরকে সুরক্ষার মধ্যে দিতে পারছে না, কি জানাবেন? আপনারা কি অরিজিনালি কি সুরক্ষিত নেই?
আমরা অরিজিনালি সুরক্ষিত আছি, হেসে খেলে ভালো আছি। আমরা দেশ বিদেশে দৌড়াদৌড়ি করি, বাচ্চা কাচ্চা পড়াচ্ছি, আমাদের হাজব্যান্ডরা ইনকাম করে, চাকরি কাজকাম করে, ব্যবসা বাণিজ্য করে। আমরা একাই দৌড়াদৌড়ি করে বেড়াই, রাত বারোটা একটা দুটো বেড়াচ্ছি, কোথায় সুরক্ষিত নেই। নওশাদ সিদ্দিকীর কথা বলি, নওশাদ সিদ্দিকীটা একটা আস্ত পাগল। আর ওদের কে বলেছে ওই পীর বংশ থেকে ভোট করতে, লোকের গালাগাল দিতে? ওরা তো ফুরফুরার পীর বংশ। ওদের ওদের বলা হয়েছে তোমরা যদি পলিটিক্যাল লাইনে এসো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আদলে তোমরা পলিটিক্স করো, তোমরা এই আজকের গালাগালি কালোর গালাগালি এসব করা যাবে না। নওশাদ সিদ্দিকী কি করেছে? মহিলাদের জন্য সুরক্ষিত করেছে? মহিলাদের কিচ্ছু করেনি। কিছু মহিলাকে এখন উত্তক্ত করেছে, যারা শওকত মোল্লাকে গালাগাল করছে। হ্যাঁ, কিছু মহিলাকে পয়সা কড়ি দিয়ে উত্তক্ত করে শওকত মোল্লাকে গালাগাল দিচ্ছে,
সেই সাথে শওকত মোল্লাকে নয়, সেই সাথে মুখ্যমন্ত্রীকেও গালাগালি দিয়েছে।
মুখ্যমন্ত্রীকে গালাগালি দিয়েছে, কারণ এরা নির্বোধ। ও একজন মুসলিম হয়ে ও জানে মুসলিমরা সুরক্ষিত নেই। ও যদি জানে মুসলিমরা সুরক্ষিত নেই, তাহলে ও মুসলিমদের উন্নয়নের জন্য কি করেছে দেখাতে হবে। আর মমতা ব্যানার্জি মুসলিমদের জন্য কি কি করেছে ও দেখ বলুক। ও তো মিথ্যা কথা বলছে। মুসলিমরা সুরক্ষিত নেই, বাংলায় মুসলিমরা সুরক্ষিত আমরা এখনো আছি শুধু মমতা ব্যানার্জির জন্য। না হলে এই বিজেপি এলে প্রথমে কথাটা শুনতে খারাপ লাগবে। আমি তো তিনবারের হাজি সাহেব, তবু আমি আসি, পার্টি করি, দেশের স্বার্থে লড়াই করি আমি। এই কিছু আছেলা বাঁশ বিজেপি দেবে প্রথমে মুসলিমদের, আর যেটুকু বাদ থাকবে বাকি থাকবে সেগুলো হিন্দুদের দেবে। এখনো হিন্দুরা বুঝতে পারছে না যে নওশাদ সিদ্দিকী বা বিজেপি ওই একই একই জিনিস। ওরা বুঝতে পেরেছে এরা কি খতরনাক জিনিস। মুখ্যমন্ত্রীকে গালাগাল দিচ্ছে, ও তো ইচ্ছা করে দিচ্ছে, ক্ষমতার লোভে দিচ্ছে। ও মনে করছে ওই যে ওর ভাই আব্বাস সিদ্দিকী, ও বলছে ওর নাকি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে, আর জানোয়ারটা ওর নাকি মুখের দিকে তাকালে গোনা মাফ হয়ে যায়, ও সব কটা যাবে। আল্লাহ পাক বলেছে কাউকে তুমি বলতে পারো দোজখি, বেনামা নামাজ পড়ো না, তুমি এই করো এই করো, এইসব গান বলতে পারে? কাউকে এই ক্ষমতা দিয়েছে নাকি? তাহলে ও যে এইভাবে মুখ্যমন্ত্রীকে গালাগাল দিচ্ছে শওকত মোল্লাকে, অরিজিনাল কিন্তু এই বীর বংশের ছেলেগুলো, এরা কিন্তু নিজেদের বা মানে নিজেদের ক্ষতি করছে, নিজেদের ধর্মীয় ক্ষতি করছে এরা, ওদের নিজেদের ক্ষতি হচ্ছে, আর ওদের কারণে কিছু মুসলিমের ক্ষতি হচ্ছে, ওদের জন্য মুসলিমদের ক্ষতি হচ্ছে, আর কিচ্ছু না।
এই আমরা কদিন আগে দেখলাম আবার বিজেপি নেতা একটা ধর্ষণ করেছে, বিজেপি নেতা। আর বিজেপি নেতা করলে একেবারেই মুখ্যমন্ত্রীর দলের, টিএমসি দলের একেবারেই দোষ হচ্ছে। এদিকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে বিজেপি নেতা করেছে, কি জানাবেন?
শোনো, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে খবরগুলো ফেক না, অরিজিনাল খবর আমরা যেগুলো দেখি সেগুলোতে বলি। বিজেপির নেতারা ধর্ষণ করছে, সেগুলো খবর আসছে না, সেগুলো টাকা পয়সা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এবং যাদের যদি হিন্দু লোকের নাম থাকে সেগুলো ঢেকে দেওয়া হচ্ছে, মুসলিমদের নাম করা হচ্ছে। আচ্ছা, এক নম্বর। দু নম্বর হলো যারা ধর্ষণ করে তাদের না কোনো জাত ধর্ম আছে, কিছু নেই তাদের, তারা মানুষ না, তারা তো দুষ্কৃতী। সুতরাং এ তো বিজেপি দিয়ে বিজেপি নেতারা করছে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা করছে। এখন শুভেন্দু চুপ করে আছে কেন? এখন দিলীপ ঘোষ চুপ, দিলীপ ঘোষ নাকি নিউজ পেপারে দেখলাম, একটা পেপারে দেখলাম দিলীপ ঘোষ বলছে মুসলিমদের বাংলা ছাড়া করব। কেন? দিলীপ ঘোষের বাবার রাজ্য নাকি এটা? পশ্চিমবাংলা দিলীপ ঘোষের বাবার জায়গা? ওরা কাগজপত্র বার করুক, কোথাকার লোক বোঝা যাবে। আমরা কাগজপত্র দেখাবো না, আমরা অরিজিনাল এখানকার লোক, আমরা কাগজপত্র দেখাবো না। ভোটের সময় মনে ছিল না? তখন মুসলিমরা ভোট দিয়েছে, ও প্রধানমন্ত্রী হয়েছে, হওয়ার পর ও যখন নিজের আসল চেহারা দেখিয়েছে বিজেপি, তখন সবাই ওর পিছন থেকে সরে গেছে। বুঝতে পেরেছো? এরা অরিজিনালি কুখ্যাত দুষ্কৃতী, এরা সব অন্যায় করছে আর দোষ দিচ্ছে তৃণমূলের ঘাড়ে, আর দোষ দিচ্ছে সেই সাদামাটা মানুষটা যে জীবনে নিজের জন্য কিছুই করে না, সাদা শাড়ি আর ওই দুটো হাই চপ্পল পরে বেড়ায়, রাত দিন জেগে থাকে মানুষের জন্যে, তার উপরে দোষ দিচ্ছে। এগুলো আল্লাহ পাক সহ্য করবে না। আর একটা কথা বলি, মমতা ব্যানার্জি যা যা করে মানুষকে খাওয়ায়, গরিবের উপকার করে, কেউ মরে গেলে তার সাহায্য করছে, চাকরি দিচ্ছে, সব করছে, তো সেগুলো সব আল্লাহ পাক পছন্দ করে। মমতা ব্যানার্জির পিছনে আল্লাহ পাক আছে, ওনাকে কেউ সরাতে পারবে না, উনি থাকবে চেয়ারে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে। এবং দাঁড়াও দেখো ছাব্বিশের ভোটের পরে বিজেপির কি হাল হয়, আর ওই প্রধানমন্ত্রী থাকে কিনা দেখো।
আপনার নাম পরিচয়?
আমি বসিরহাটের একজন সোশ্যাল ওয়ার্কার, তৃণমূল নেত্রী সেরিনা মণ্ডল, এক নম্বর ব্লক।